কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে চায়, আসেন, আমি যে দাম রাখি, কেন রাখি, তার মূল্য কি, কারণ কি, আমার কাছে সব ভাউচারগুলো রেডি আছে। যে কোনো সময় যদি কোনো চ্যালেঞ্জ করতে চায়, ভোক্তা অধিকারও যদি আসে, I am ready to always pro answer and showing is my invoice.
সুপ্রিয় দর্শক, বর্তমানে অবস্থান করছি মাধবপুর হরষপুর রেল স্টেশন কাকন ফ্যাশনে। এখানের এলাকার মানুষরা অনেকে বলছে এই দোকানে কাপড় নাকি অনেক টাকা বেশি নিচ্ছে। কি কারণে বেশি নিচ্ছে এবং ঈদ ঘিরে কিরকম বেচাকিনা করছে সেসব জানার জন্য চলে আসছি চ্যানেল 21 থেকে নাজমুল হাসান। ঈদ ঘিরে যে ঈদুল ফিতর কিরকম বেচাকিনি করেছেন আপনি?
না, আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো কাকন ফ্যাশন হয়তো সবাই জানে যে এটা একটা ব্র্যান্ড। আখাউড়া উত্তর এবং মাধবপুর দক্ষিণে কাকন ফ্যাশন একটা ব্র্যান্ড হিসেবে সবার কাছে জনপ্রিয়তা পাইছে। তো সেই সুবাদে আমি লাস্ট যে রমাদানের যে ঈদ উল ফিতর গেল, এখানে আলহামদুলিল্লাহ প্রতি বছরের চেয়ে এবছর একটু ভালো বেচা বিক্রি হয়েছে।
এখানে এই এলাকার অনেক কাস্টমার, যে ক্রেতারা অভিযোগ করছে যে কিনা আপনি নাকি অনেক মূল্য নিচ্ছেন কাপড় থেকে।
তা তো এক একজনের এক এক অভিমত, এক একজন এক এক অভিমত কথা বলবে। তো এক একজন যে যে মাল কিনে অভ্যস্ত, সে আসলে সেই সুবাদেই কথা বলে। তবে আমার কাছে এমন কিছু না, আমার প্রত্যেকটা প্রোডাক্ট একটু ভিন্ন। আমার হরষপুর স্টেশন বাজার, পাশাপাশি দেওয়ান বাজার বা আউলিয়া বাজার আছে, আমতলি আছে। আমার যে প্রোডাক্টগুলো, আমার বিশ্বাস আমার সেম প্রোডাক্টগুলো কারো কাছে নাই। আমি কিছু ব্র্যান্ডের উপরে ব্যবসা করি, মূলত কিছু ব্র্যান্ডের উপরে ব্যবসা করি আমি। আমার কাছে লোকাল কোনো ব্র্যান্ড নাই, আমার কাছে ফেমাস কিছু ব্র্যান্ড আছে।
কিরকম নামগুলো যদি একটু বলতেন।
এখানে ইজি আছে, ইজির শার্ট এবং পাঞ্জাবি, সুলতানের পাঞ্জাবি আছে, এলবির পাঞ্জাবি আছে, তারপরে জেন্টেল পার্কের পাঞ্জাবি আছে, রিচম্যানের পাঞ্জাবি আছে। আদারওয়াইজ এখানে আমার বিশ্বাস যে এখানে কোনো ব্যবসায়ী আমাদের স্টেশন বাজার তথা পাশাপাশি কোনো বাজারে এই প্রোডাক্টগুলো দিতে পারবে না। শাড়ির জগতে আমি শুধু তিনটা প্রিন্ট শাড়ি সেল করি, একটা গুরুজি, ডিজিটাল প্রিন্ট, আর একটা হলো স্ট্যান্ডার্ড, যেটা কিনা বাংলাদেশে বর্তমানে সর্বশীর্ষে এবং শীর্ষ কাতারে আছে। আমার স্টেশন বাজারে আমি বলতে পারবো যে সেম শাড়িটা নাই বা সেম একটা শার্ট বা গেঞ্জি এগুলো নাই। তো আমার প্রশ্ন নাই, আমি উত্তর দিচ্ছি, যেহেতু আপনি প্রশ্ন করছেন যে আমি কেন দাম বেশি নেই। আমার কাছে এখানে কিছু শার্ট আছে, ধরেন এটা ইজি, এটার প্রাইসটা 2290 টাকা।
2290 টাকা।
2290।
যেটা কি ইজি শোরুমে যদি আমি, আমাদের ক্রেতারা যদি ক্রয় করতে যায়, তখন এটা প্রাইসটা কিরকম পড়বে?
এটা 2290 টাকা। আর যদি আমার এখান থেকে নেয়, আমি 2290 টাকা রাখি না, কোনো কোনো ক্ষেত্রে 10% অথবা 15% আমি কমিশন দিয়ে দিই এবং প্রাইসটা কম রাখি আমি। তো আমার একটা চ্যালেঞ্জ থাকবে, আমার সেম পণ্যটা যদি আপনি কোথাও থেকে আমি যে প্রাইসে সেল দেই, যদি এর থেকে কমে নিয়ে আসতে পারেন, তখন আমি হয়তো আমি আপনার সাথে ফেস হব। আর অন্যথায় আমার নামে অভিযোগ করার কোনো ভিত্তি থাকে না এবং এটা ভিত্তিহীন।
আচ্ছা, এই এলাকার ব্র্যান্ডের কাপড়ের চাহিদাটা কিরকম, যে লোকাল মানুষরা কিরকম নিচ্ছে?
আসলে আমি একটা প্রত্যন্ত অঞ্চল, হরষপুর স্টেশন, আর সবচেয়ে গর্ববোধ করি যে আমার এখানে 4-5টা ইন্টারসিটি ট্রেন স্টপেজ আছে। সেই সুবাদে আমার ইচ্ছা ছিল যে আমি এখানে একটা সুন্দর ব্র্যান্ডের একটা দোকান দিই। হয়তো আপনি লক্ষ্য করলে দেখবেন যে আমার এখানে ভালো মানের ব্যাগ আছে, লেডিস পার্স আছে, কিছু পার্টি ব্যাগ আছে, শাড়ি, লেহেঙ্গা, এগুলো আমি সেল করি। বাচ্চাদের কালেকশনের মধ্যে আলমসের কিছু সুতি যে জামাগুলো আমরা যে সামার সিজনে ইউজ করে সফট, এই জামাগুলো আমার স্টেশন বাজারে কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ আমার স্টেশন বাজারে প্লাস পাশাপাশি দেওয়ান বাজার বা আদার্স কিছু বাজারে এই ব্র্যান্ডটা দিতে পারবে না। তো যেহেতু এই ব্র্যান্ডটা আমি রাখছি, এই ব্র্যান্ডটার মূল্য আশা করি অনেকে জানে, যারা ব্যবহার করে তারা জানে আসলে কেন দাম আমি এটা সেল করি। আদারওয়াইজ যদি কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে চায়, আসেন, আমি যে দাম রাখি, কেন রাখি, তার মূল্য কি, কারণ কি, আমার কাছে সবগুলো প্রশ্নের উত্তর আছে। এবং আমার প্রত্যেকটা মালের ক্যাটালগ, ডিজাইন এবং তার ফ্যাক্টরি অ্যাড্রেস সহ আমার মালের সাথে ছিল এবং আমার কাছে বাউচারগুলো রেডি আছে। যে কোনো সময় যদি কোনো চ্যালেঞ্জ করতে চায়, ভোক্তা অধিকারও যদি আসে, I am ready to always pro answer and showing is my invoice. আমি ব্র্যান্ডে ব্যবসা করি এবং ব্র্যান্ডে বিশ্বাসী।
আচ্ছা।
আর আমার এলাকার মানুষগুলো সত্যি, যারা হয়তো ইতিপূর্বে অনেকেই অবগত ছিল না, এখন আলহামদুলিল্লাহ এই অনেকেই এই ব্র্যান্ডের প্রতি আকৃষ্ট এবং আকর্ষণ আছে এবং তারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নেয়। এবং সবচেয়ে বড় গুণ হইল আমি চ্যালেঞ্জের সাথে মাল বিক্রি করি। যদি আমার কোনো প্রোডাক্ট কালার ফেড হয় বা পশম ওড়ে, যার কারণে ফ্ল্যাশ হয়, তাহলে আমি কাপড়গুলো রিটার্ন নিয়ে নিই এবং তাকে একটা নতুন পণ্য দেই। আবার আরেকটা সুখবর আছে আমার পক্ষ থেকে, আমি কোনো পণ্য যদি কোনো ক্রেতা ক্রয় করে, হয়তো তার প্রয়োজন নাই, ফেরত দিবে, আমি বিনিময়ে কোনো মাল দেই না, আমি তার টাকাটা রিফান্ড করে দিই, রিটার্ন নয়, আমি রিফান্ড করি। এটা হলো আমার পলিসি।
আচ্ছা, যাই হোক, আপনি বলছেন ব্র্যান্ডের কাপড় দিচ্ছেন, ভালো উন্নত মানের কাপড় দিচ্ছেন, সেই বিধে একটু যেটা কস্টটা সব জায়গায় অনুযায়ী আরও কম দিচ্ছেন, কিন্তু জনগণরা বলছে সবসময় আপনি বেশি রাখছেন। তাই আপনি জনগণের উদ্দেশ্যে জাস্ট একটু লাস্ট মতো কিছু বলে নিন।
আমি কথা বলে পাঁচে লোকে কিছু বলে আমি এগুলোর কর্ণপাত করি না। হয়তো এক একজন এক এক অভিমত ভিন্ন মত থাকবেই, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তো আমার প্রশ্ন, আপনারা আসেন, আমার একটা পণ্য ক্রয় করেন, যাদের মধ্যে এরকম কৌতূহল, আমি আপনাদেরকে আহ্বান করবো, আপনারা আমার ভাই বন্ধু, আমি আপনাদেরই সন্তান, আসেন, আমার একটা সেম প্রোডাক্ট আমি যে দামে বিক্রি করছি, যে দামে বিক্রি করি, আপনি এর চেয়ে কম দামে যদি কোথাও কিনে নিয়ে আসতে পারেন, আমার সাথে চ্যালেঞ্জ আসেন। আর যদি বেশি দিয়ে আসেন, অবশ্যই আমি আপনাকে ব্যবসা নামে সেবা দিচ্ছি। আর যদি সেম প্রোডাক্ট আমি আপনার কাছ থেকে বেশি নিচ্ছি, তাহলে আমি আপনার সাথে জুলুম করছি। আর যদি আমি সেম প্রোডাক্টটাই অন্য কোথাও থেকে আপনি কিনছেন 1500 টাকা দিয়ে, আমি আপনাকে 1400 টাকা দিয়ে দিছি, তাহলে আমি আপনাকে ব্যবসার সাথে সেবাও দিচ্ছি। I have to challenge anybody, please face me.